খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ খুবই নাইস একটা মাস্টার্ড ইয়েলো। আঁচলটা দেখে নেন, গোল্ডেন, একদম ফুল গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কালারটা সাইডে হচ্ছে পাইপিং দিয়েছে ম্যাজেন্টা। অনেকে আবার কন্ট্রাস্ট করে ব্লাউজ কিন্তু চেঞ্জ করে নেয়, মানে মানে এটার সাথে যেটা আছে ওটাই, বাট আমি বলতেছি নিজেরা নিজেরা কাস্টমাইজ করে দেখবেন ম্যাজেন্টা ব্লাউজ পরছে, বাট আমাদের যেটা আছে কিন্তু ওটাই দেওয়া যাবে, ওটা ছাড়া কিন্তু আবার দেওয়া যাবে না, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে আসছে এই যে এটা দেখেন, এই হচ্ছে আপনার ফুল বডিতে একদম সুপার গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু একদম ব্রাইডাল টাইপ শাড়ি একটা, ঠিক আছে, গায়ে হলুদের জন্য একদম ব্রাইডাল টাইপ শাড়ি। অ্যান্ড সবগুলোই কিন্তু এইটি ফোর কাউন্টের, বারবার বলছি ম্যাজেন্টা কম্বিনেশন। আঁচলটা খুবই সুন্দর। অ্যান্ড এই হচ্ছে আপনার পাইপিং এর যে বর্ডার লাইনটা থাকছে, খুব সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস থাকছে
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।